নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে চারদিকে। তফসিল এখনও ঘোষণা হয়নি, কিন্তু রাজনীতির মাঠ গরম। দলীয় প্রতীকের পক্ষে প্রচারণা শুরু হয়ে গেছে জোরে সোরে। ধানের শীষ, নৌকা, লাঙল, দাঁড়িপাল্লা এসব শুধু ভোটের চিহ্ন নয়, বরং বাংলাদেশের রাজনীতির ইতিহাস, আদর্শ আর আন্দোলনের প্রতীক। এই প্রতীকগুলো ঘিরেই গড়ে উঠেছে ক্ষমতার পালাবদল, লেখা হয়েছে রাজনৈতিক ভাগ্যের গল্প। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠিত হয় উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমানের হাতে। তার ঠিক এক বছর পর উনিশশো উনআশি সালের নির্বাচনে প্রথমবারের মতো ধানের শীষ প্রতীকে ভোটের লড়াইয়ে নামে দলটি। তবে ইতিহাসের পাতায় দেখা যায়, এরও আগে উনিশশো সত্তর সালে মাওলানা ভাসানীর নেতৃত্বাধীন ন্যাপও এই প্রতীক ব্যবহার করেছিল। পরে ভাসানীর ন্যাপের অনেক নেতাকর্মী বিএনপিতে যোগ দিলে ধানের শীষ হয়ে যায় বিএনপির স্থায়ী পরিচয়, যেটি আজও দলটির অস্তিত্বের প্রতীক। বাংলাদেশের রাজনীতিতে ঐতিহ্যবাহী প্রতীক নৌকা। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচনে আওয়ামী মুসলিম লীগ সহ কয়েকটি দল মিলে প্রথমবার ব্যবহার করে এই প্রতীক। উনিশশো সত্তর সালে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নৌকা প্রতীকে জয় পায় একশো ষাট আসনে, যা স্বাধীন বাংলাদেশের জন্মের ভিত্তি তৈরি করে। যদিও দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর দলটির কার্যক্রম স্থগিত হওয়ায় নির্বাচন কমিশন নৌকা প্রতীকও স্থগিত রেখেছে। একসময় কৃষকের ঘরে জমিতে চাষের অস্ত্র ছিল লাঙল, আজ সেটাই জাতীয় পার্টির রাজনীতির প্রতীক। এই প্রতীকের শেকড় খুঁজে পাওয়া যায় শেরেবাংলা এ কে ফজলুল হকের কৃষক প্রজা পার্টিতে। তবে আতাউর রহমান খানের জাতীয় লীগও এই প্রতীক ব্যবহার করে। এরশাদ ক্ষমতায় আসার পর লাঙল প্রতীক আসে জাতীয় পার্টির হাতে এবং তখন থেকেই এটি দলের স্থায়ী প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত। যদিও দলটি এখন বিভক্ত, তবুও লাঙল এখনও জাতীয় পার্টির পরিচয়ের প্রতীক। উনিশশো সত্তর সাল থেকেই দাঁড়িপাল্লা জামাতে ইসলামীর নির্বাচনী প্রতীক। স্বাধীনতার পর উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে এই প্রতীকে অংশ নেয় দলটি, কিন্তু দু হাজার তেরো সালে জামাতের নিবন্ধন বাতিল হয় এবং দু হাজার সতেরো সালে নির্বাচন কমিশন দাঁড়িপাল্লা প্রতীকটি বাদ দেয় তালিকা থেকে। গত বছরের জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের সময় জামাতকে নিষিদ্ধ দল হিসেবে ঘোষণা করা হয়। পরে শেখ হাসিনা সরকারের পতনের পর উঠে যায় সেই নিষেধাজ্ঞা। চলতি বছরের জুনে আদালতের নির্দেশে নিবন্ধন সহ আবারও দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পায় জামাত। বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে চুয়ান্নটি। তবে নতুন দল ও প্রতীকের চাপে ইসি পড়েছে অস্বস্তিতে, কারণ অনেক প্রতীক এখন একে অপরের মতো, যেমন নৌকা আর জাহাজ কিংবা টেলিভিশন আর কম্পিউটার। তাই ইসি বলছে, এবার প্রতীক বরাদ্দে আরও বাড়ানো হবে সতর্কতা।